এই চেয়ারকে ধরে রাখার জন্য অনেকে ঈমান বিক্রি করে, কথা কোন ঠিক কিনা? ওই ক্ষমতাকে ধরে রাখার জন্য ঈমান বিক্রি করে, আছে না নাই? এই বাংলাদেশের শেষ পর্যন্ত আমরা প্রমাণ করতে পেরেছি, বাংলাদেশের মধ্যে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা বলেন? কিভাবে প্রমাণ করেছি শুনেন। আজকে তাকায়া দেখেন অনেক মানুষ জান্নাত সত্য গোপন করে বসে আছে টাকার জন্য আর ক্ষমতার জন্য। কথা কোন ঠিক কিনা? ইসলামটাকে শুধুমাত্র ব্যবহার করে ভিতরে ভিতরে শয়তানি আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? এই জন্য যুবক ভাইরা, এই সমস্ত মুনাফিকদের কারণে ফিলিস্তিনের মুসলমানরা আজকে নির্যাতিত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতাধর রাষ্ট্রগুলো কেউ কথা কয় না, কথা বললে মন্ত্রীগিরি শেষ। ক্ষমতাধর রাষ্ট্রগুলো কেউ ইসরায়েলের বিরুদ্ধে কথা কয় না, ইসরায়েলের বিরুদ্ধে কথা কইলে তার তার প্রেসিডেন্টগিরি শেষ। কথা কন ঠিক কিনা? আবার কিছু কিছু মোড়ল আছে ইসরায়েলের তলে তলে অস্ত্র দিয়ে সহযোগিতা করছে। এই আক্রমণ শুধুমাত্র ফিলিস্তিন যে শুরু এমন না, সারা বিশ্ব থেকে মুসলমানদেরকে নিধন করার জন্য আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে। কথা বলেন ঠিক কিনা? মাত্র আশি লক্ষ ইহুদি, দুইশো কোটি মুসলমান আছে না নাই? কিন্তু মুসলমানদের যত ক্ষতি হয়েছে সব সময় মনে রাখবেন, মুসলমানদের মধ্যে মুনাফিকি করার কারণে মুসলমানদের বড় ক্ষতি হয়েছে, ঠিক কিনা? এই মুনাফিক নিকলি নাই? কথা কন না কেন? আরে কথা কন না কেন? আছে না? মুনাফিক কিন্তু কাফেরের চাইতে আরো জঘন্য। মুনাফিক আপনার মতো আমার মতো চলাফেরা করবে, মাথা টুপি থাকবে, পাগড়ি থাকবে, নামাজ কালাম সব থাকবে। এরপরে দেখবেন মুনাফিক এমন কাজ করবে নিজের অস্তিত্বের বারোটা বাজায় দিবে। কথা কন ঠিক না বেঠিক? এই সমস্ত মুনাফিকদের কারণে আজকে এই এত বড় ভরাডুবি। অথচ আজকে অনেকে আমাকে তো অনেকে বলে আমি কেন এত গরম ভাষায় কথা বলি, এত গরম ভাষা কেন? আমি ফিলিস্তিনের পক্ষে সমর্থন, আমি রাজপথে আছি শুরু থেকে, যখন কেউ নামেও নাই তখন থেকে আমি নেমে গেছি। কথা কন ঠিক না বেঠিক? হ্যাঁ, এই নামানামি নিয়েও বহুত ধরনের দুই নম্বরই চলতেছে। সুন্নিদেরকে মাইনাস করা তাদের নিজের ক্রেডিট দেখাইতে চেষ্টা করতেছে। সুন্নিদেরকে মাইনাস করা যাবে না এই দেশ থেকে, কারণ এই দেশ সুন্নিদের দেশ, এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ বাবা শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ, এই দেশ গুলাব শাহর দেশ, গরিবুল্লাহ শাহর দেশ, শাহ আমানতের দেশ। উনি বিদেশিরা হেরে যাবে, তাদেরকে জানিয়ে দিও তোমাদের দালালদের দিন শেষ, বাবা শাহজালালের বাংলাদেশ। কথা বলুন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওয়ালির দুশমনেরা, নবী ওয়ালির দুশমনেরা।
আল্লাহু আকবার বলেন।
আরো জোরে আল্লাহু আকবার। ওলি আল্লাহর পক্ষে আসি না নাই? আরে হাত তুলে বলে আসি না নাই? দিয়েছি তো রক্ত, গাড়ি ভাঙলে কি মনে করেন যে ঘরে পলাই যাবো?
আরো দেব রক্ত।
মামলা দিলে মনে করছেন যে পলাই যাবো? তাহিরিয়া বাইশ বছর আগে যা বলছে এখন তাই বলে। আমরা বাইগা যাউন না ফিরান না, আমরা পলায় যাউন না ফিরান না। আমি পরিষ্কার ভাষায় বলে দিছি, আমাদের হাতের কবজার দাম আছে। এইভাবে লাড়া দিয়ে বলছি টেবিলের মধ্যে এইভাবে যে আমাদের কবজার দাম আছে। আমাকে প্রশ্ন করছে কি বলতে চান, আপনি কি বুঝাইতে চান? আমি বলছি এই কবজা দিয়া, এই হাতের আঙ্গুল দিয়া কোনোদিন আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে একটা কলম লিখি নাই। কোনোদিন এই সুন্নিরা হাতের কবজা দিয়ে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা লেখে নাই। এই জবান এত দামি যে জবান দিয়ে কোনোদিন কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে একটা কথা বলি নাই। হাত তুলে দেখাইয়া দিন ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, রাগ তোলাবেন না, সুন্নিদেরকে ট্যাগ লাগাই কথা বলবেন না। এটা কি গায়ের জন্য প্রেমের জোর? যুবকদের বলছেন, যুবক প্রজাপতি হয়ে ফুলের কাছে যেও না, মানুষ যেতে হয়েছে বাগান সাজাও, প্রজাপতি তোমার কাছে আসবে। আমি যখন দেখছি লোকটা বয়স্ক হতে পারে, তার মধ্যে প্রেম আছে, তিনি আসার আগে আমি তার কাছে চলে গেছি। প্রেম যেখানে শান্তি সেখানে। যোগ্যতা অর্জন করো, সফলতা তোমার পিছনে পিছনে ঘুরবে। কথা বলেন ঠিক কিনা? সফলতার পিছনে তুমি ঘোরো না, যোগ্যতা অর্জন করো, সফলতা তোমার কাছে আসবে। কথা বলেন ঠিক কিনা? আমার কথার অর্থ বোঝার ক্ষমতা ওই দুই ফাতার মৌলবীদের নাই। এই জন্য অনেক সময় আমার কথা বুঝে না বুঝে আমি অতিরিক্ত কথা বলি। ফিলিস্তিনের ব্যাপারে আমাদের কোনো দ্বিমত আছে? ওই মুসলমানদের পক্ষে থাকতে চাই কি চাই না? এই বড় মাইক, বাইরের মাইকটা বন্ধ করে দাও। ভাত না খাইলে না খাইছি, গলা কি বন্ধ হয়ে যাবে মনে করেছেন? মোবাইলে মরে যাবো। তাহিরি ওই এবার ওই জোরতাছে, এই জোরতাছে, এই জোরতাছে। আহা, উঠতে না, মাহফিলটা নষ্ট করে না, করলে আমি দোয়া দিয়ে দিব বাজার। আহ কই আজান দিতেছে? অজবর সিদ্ধান্ত হয়েছে, নাইলে একটা মাঠ আস্তা
আমি না করছিলাম তো ওই না, আমি আসর পরে চাইছিলাম।
না, আসলে বলে আপনি অর্ধেক লোক পাইতেন না, আসলে বলে আবার অর্ধেক লোক পাইতেন না। এটা একটা বিষয়। আমাকে কি আজান দিতে বলতেছেন আপনারা? আজান দিতে হবে? তো অনেকে যে উঠে যাচ্ছে তারা কারা? ওরা কারা, কোথা থেকে এলো? মারহাবা জোরে কন। নিকলি কি আমি পুরান মানুষ না নতুন মানুষ? তো নিকলি কি আমার বাপদের ওয়াজ করানো লাগবো? দেখছেন একটা পাঞ্জাবি বেরিয়ে পড়ছে, যদি আজকে এটা উত্তরবঙ্গ কি বাপটা ধরলাম হলে সব জায়গায় বাপ ধরন জানা। এটা আমি ঘরের মানুষ, ঘরে আইছি, কথা কোন ঠিক না বেটি? পাগলা সব ঠিক রে হিসাব আর ভিডিও মোর দিস.
আজান দিতে হইব না? কারা কারা আজানের পক্ষে হাত তোলেন? হ্যাঁ, ওই দেখ হারিয়ে গেছে। যাক, আমি যে আজানটা দিব এটা হইলো প্রশিক্ষণের আজান। কিসের আজান? প্রশিক্ষণের আজান। এই সাউন্ডটা তো ইজি না বাবা, একটু হার্ড। মানে বক্তব্যের জন্য সাউন্ড একশো একশো, কিন্তু ওয়াজের সুরের জন্য একশো একশো হয়েছে না বাবা। এটা আরেকটু পাতলা করো, একটু সহজ করে দাও। হ্যাঁ হ্যাঁ, অনেক সহজ করে দাও। সবাই বলেন আল্লাহু আকবার। আর আমি যে এইভাবে শিডিউল দিচ্ছি এই শিডিউল কিন্তু ইনশাআল্লাহ থাকবে, ওকে? কোনো ভেজাল নাই তো? মুসলিম বিশ্ব জাগো জাগো, শুনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো, শুনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দিবেন? দিবেন? এই মুহূর্তে যদি কোনো বাটপার ইসরায়েলের পক্ষ নেয় তাহলে টাইনা সিধা বানাবো। এতদিন বলছি ফিলিস্তিনি পণ্য বয়কট করতে, আর আজকে নিকলি থেকে বলবো রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে ফিলিস্তিনি পণ্য বিক্রি করা নিষিদ্ধ করতে হবে। আমার দেশে কোম্পানি খুলতে হবে, দেশের সম্পদ দেশের মানুষের কাছে বিক্রি করবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য কি বয়কট? ইসরায়েলের পণ্য কি বয়কট? আমরা ইসরায়েলের পণ্যকে বয়কট করলাম, রাষ্ট্রীয়ভাবে যেন ইসরায়েলের পণ্য বাংলাদেশে বিক্রি করা নিষিদ্ধ করে। রাজি আছেন সবাই? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। জাগো মুসলিম এবার, প্রাণের দাবি আল আকসা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ। মারহাবা গো।
কোরআন শরীফ আছে নাই? পনেরো পারা। কয় পারা? পনেরো পারা। ও আজান তো দিতে হবে আর পরে আমরা তো নামাজ পড়বো ইনশাআল্লাহ। কোন কোরআন শরীফের পনেরো পারায় মসজিদ আকসার কথা আছে না নাই? আরো জোরে। এই মসজিদ কি সাধারণ কোন মসজিদ? এই মসজিদটা ছিল মুসলমানদের প্রথম কেবলা। এই মসজিদটা এমন মসজিদ যে এই মসজিদে আল্লাহর হাবিব নিজের সশরীরে মেরাজে যাওয়ার সময় দুই রাকাত নামাজ পড়েছে। এবং গাজাবাসীর প্রতি ওই ইসরায়েলের এত আগ্রাসন কেন? আর এত বড় আগ্রাসনের ভিতরে মুসলমানদের ক্ষমতাধর রাষ্ট্র ইরান নীরব কেন? নীরব একটাই কারণ, গাজাবাসীদের ম্যাক্সিমাম হলো মাযহাবপন্থী। এই বাংলাদেশের মধ্যে যারা লা মাযহাব আছে দেখবেন বহুতগুলো হুজুররা বলতেছে এটা নাকি ফিতনা। এটা ফিতনা না, এটা হলো মুসলমানদের উপর ইহুদিদের জুলুম। কথা বলেন ঠিক কিনা? জুলুম কি কেউ ফিতনা বলতে পারে? যারা ফিতনা বলে বুঝতে হবে ওরা ইহুদিদের দালাল। কথা বলেন ঠিক কিনা? ইহুদিদের দালাল। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি প্রায় মাহফিলে বলি, জীবন যেহেতু পেয়ে গেছেন, জীবনটারে ভালো করে উপভোগ করেন। কারণ এই জীবনের পর এমন একটা জীবন আসবে যেই জীবনের নাম হলো আখিরাত, যেই জীবনে আপনার আমার সব কিছুর হিসাব নিতে হবে। আমি কাহারোর সঙ্গে দ্বন্দ্ব নাই, নিকলিবাসীর সঙ্গে আমার কোনো দ্বন্দ্ব নাই, শুধু একটা কারণে দ্বন্দ্ব, আপনারা অনেকে যারা নবীর বিদ্বেষী, নবীর বিরুদ্ধে কথা বলেন, আপনারা জান না শুন না সত্যকে গোপন করেন। কথা বলেন ঠিক কিনা? দলিল তালাশ করলে দলিল দিতে পারেন না, শুধু বলেন আমার বড় হুজুর বলছে, এমন হুজুর বলছে। না না, আমরা এমন হুজুরের কথা মানি না, আমরা কোরআন সুন্নাহ মানি। আমার নবী আপনার নবী বলেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন, আরেকটা হলো সুন্নাহ। আমার নবী আরেক দলিলের মধ্যে বলেছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন, আরেকটা হলো আহলে বায়াত। এই আহলে বায়াতের মহব্বত যার অন্তরে থাকবে, কোন ধরনের বাতিল টাকা খাওয়াইয়া ঈমান কিনে নিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুরে, ও যুবকের দল, পায়ের মধ্যে হাত দিয়ে বলি, হাসরের ময়দানটা সাধারণ হবে না। সব মাহফিলে কথাগুলা বলি কেন জানেননি? আজকে আমার বন্ধুর অভাব নাই, হাজার হাজার মানুষ আছে। এমন একটা সময় আসবে আমি টাকা দিলেও এই টাইমে এত লোক আনতে পারবো না। দেখছেন না বাংলাদেশের রাজনৈতিক কত দল আছে, টাকা ছাড়া একটা কর্মীও মাঠে আনতে পারে না। বোঝা গেল এই দুনিয়ায় সম্পদ আর দুনিয়ার চলাফেরার গতি যেটুকু, এটা হলো সাময়িকের জন্য। আর নবীর প্রেমের সম্পর্ক যে জায়গা, এটা হলো ইহকাল আর পরকালের জন্য। কথা বলেন ঠিক কিনা?
আজকে আপনাদেরকে ভাড়া দেওয়া হয় না, হয়েছে? মাহফিল কমিটিরা ভাড়া দিছে না? না না। কেন কেন আমরা এসেছি? আমরা ভালো করে জানি এই আমি আহলে সুন্নাত ওয়াল জামাত কেন আমরা করি। এই সুন্নি জামাতের মাঝে থাকলেই হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলে, সেই দিন কেউ কাউকে পরিচয় দিবে না, কারো কাছ থেকে কোনো বিনিময় নিবে না। এই জন্য এই ময়দান সম্পর্কে অনেক জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান আছে, যারা আমার নবীর শাফাআতকে মানে না, এমন মানুষ আছে না নাই? আপনারা জবান খুলে বলেন, আমার নবী শাফাআত করার ক্ষমতা আছে না নাই? নবীজিকে সেই ক্ষমতা দান করেছেন কে? আল্লাহ। কষ্ট আপনাদের? আল্লাহ দিয়েছে। এই লাল, এই, এই। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। একটু এদিকে এই বক্সটা ছাড়েন। আল্লাহ দিয়েছে, এই বাচ্চাটাকে সরঞ্জাম দিতে, আরে কান বক্সের কাছে বাচ্চাটা মাথা দিয়ে রাখছেন, কান্না দিয়ে রাখছেন, সিলি দিয়ে পর্দা ফেটে দেবো। এই সরঞ্জাম দিকে। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসা হবে কি? নবীর শানে বেয়াদবি করলে, খুব মনোযোগ দিবেন, আধা ঘন্টার ওয়াজ কিন্তু গতকালের ভিতরে ঢুকাইতেছি। নবীর শানে বেয়াদবি করলে আমল করে হবে কি? কোরআন হাদিস খুলে দেখো, নবীর উপরে কেহ নাই, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি কারো বেড়ে যায়, সব আমল বরবাদ হইবে তোমার, সব আমল বরবাদ হইবে তোমার, আমল করে হবে কি? হাসরের ময়দান, ইয়া রাসূলুল্লাহ জোরে বলবেন, হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন।
ইয়া রাসূলুল্লাহ।
তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আরে মোর নবী কথা বলিবেন, বুখারী শরীফ কইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? নবীর সম্মান দিছে কে? আইরে দুনিয়ার মানুষ বিপদে পড়লে খবর নেয় না, আপনি যখন কবরে বিপদে পড়ে যাবেন আমার নবী আছে না নাই? আপনি যখন হাসরের ময়দানে বিপদে পড়ে যাবেন আমার নবীর উপরে ভরসা আছে না নাই? এবার আমার নবী আপনার নবী বলেন, যেই দিন হাসরের ময়দানটা কায়েম হবে, আমার আল্লাহ সাত প্রকার মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। যেরকম কয় প্রকার? সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক নম্বর হলো আদেল, ন্যায় বিচারক। যারা সমাজের মধ্যে ঘুষ খাইয়া বিচার করে না, যারা সমাজের মধ্যে সুদ খাইয়া বিচার করে না, এদেরকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। এখন আপনারা বলেন, আমরা কি সুদের পক্ষে না বিপক্ষে? আমরা কি ঘুষের পক্ষে না বিপক্ষে? এই জন্য যারা ন্যায় বিচারক এদেরকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। এরপরে আমার নবী আপনার নবী বলেন, আরেক প্রকার মানুষ হলো যারা দুনিয়ার মধ্যে দান করে দান করে। আজকের মাহফিলটা হয়েছে, অনেক মানুষ আপনারা দান করেছেন, আপনারা মনে করেন না দান করলে লস হয়ে গেছে। না না, যারা আল্লাহ এবং নবীর মহব্বতে দান করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার মাথার মধ্যে আরশে আজিমের ছায়া দিয়ে দেয়। এরপরে আমার নবী বলে, উম্মত, হে উম্মত, যারা মসজিদের মসজিদ যার ভালো লাগে, বাজার যার ভালো লাগে না, যারা মসজিদটা বড় ভালো লাগে, বাজার তার ভালো লাগে না, এই প্রকার মানুষগুলোর জন্য আমার আল্লাহ আরশে আজিমের ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছে। আমাদের নিকলি গ্রামে দেখবেন ধান খেতে বহুত মুরব্বীরা এখনো ক্ষেতের মধ্যে আছে না নাই? ধান লইতে লইতে চেহারাটা কালা হয়ে যায়। যখন আসরের নামাজের আজানটা হয়, কোমরে গামছাটা খুললা ঘরের পানি দিয়া উযু কইরা নামাজের জন্য আইলের মধ্যে গামছাটা বিছাইয়া দে। লোকটা যদিও কালা, কিন্তু লোকটা যখন মারা যায় তার চেহারাটা নূরে ঝলমল করে, ঠিক কি না? এমন মানুষই জানাজার মাঠে দেখা যায় কি যায় না? হাই রে, আজকেও তো আমি ঘুম থেকে উঠার পরে এমন একটা সংবাদ শুনলাম, আমার সহযোদ্ধা আল্লামা পীরে তরিকত আল্লামা আসাদুজ্জামান আল কাদরি সুলতান কাদরিয়া দরবার পীর সাহেব, উনার মমতাময়ী আম্মাজানকে নিয়ে গতকাল একটা স্ট্যাটাস দিয়েছিল, আইসিইউতে আছে, হসপিটালে আছে, স্ট্রোক করেছে। কিন্তু আজকে আমি ঘুম থেকে উঠলাম, উঠার পরে শুনলাম তার মমতাময়ী আম্মাজান দুনিয়া ছেড়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। ও যুবকের দল শুনে রাখেন, একটা বার তাকায় দেখেন তো আমার বুকের দিকে কিছু দাগ আসেনি?
এই যে দেখেন আমার বুকে এখন দাগ আছে, এই দাগগুলা কেন জানেন? আমি আসার আগে কিন্তু ইসিজি করে আসছি, বুকের মধ্যে ব্যথা ছিল, ডাক্তারখানা থেকে আমি কিন্তু এখানে আসছি। একটা মানুষকে আমি করতে যাই যদি আমার মৃত্যু হয়ে যায়, অন্তত বলতে পারবো ভালো একটা কাজে রওনা দিয়ে আমার মৃত্যু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমি আজকের হাজার হাজার মানুষ দোয়া করি আল্লাহ যেন আল্লামা আসাদুজ্জামান আল কাদরি হুজুরের আম্মাকে জান্নাতুল ফেরদাউসের আলা মুকাম দান করে, বলুন আমিন। পরিবারের সবাইকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। আরে আজকে হয়তো আমি ওনার মৃত্যুর সংবাদ শুনেছি, একটা মায়ের মৃত্যুর সংবাদ শুনেছি, এমন তো হতে পারে আমার সন্তান তার বাবার মৃত্যুর খবর শুনতে পারতো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওয়াজ মাহফিলটাকে বিনোদন মনে করবেন না, জাস্ট একটা ওভারটাইম মনে করবেন না, মনে করবেন ওয়াজ মাহফিলটা আমার নাজাতের উসিলা হতে পারি। আজকে না খাইয়া যে আপনারা মাহফিলের মধ্যে বসছেন, আমার কাছে যে কত সুন্দর লাগতেছে আমি বুঝাইতে পারতাম না। খাওয়ার নাই, বাড়ি ঘরের খবর নাই, আরে বাবা কাজকর্ম বালাইয়া এমন সুন্দর মাহফিল স্বাভাবিকভাবে হয় না রে বাজান। আমি যেমনে রুটিনটা করছি এমনি আপনারা বইয়া রইছেন। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি আমার মরণের, কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন। বাজান আমি শেষ বক্তা তো, আমি অনেক চিল্লাইতে পারতাম, কিন্তু একটা মায়ালয় বাড়িতে যান যেন এই মাহফিলটার দোয়ার উসিলা যেন এই এলাকার গুরুস্থানের কবর আযাব আল্লাহ মাফ করে দেন। আমিন কোন গেলে। আর একটা গজলের বই আছে, বইটা নিয়ে আপনার আম্মারে দিবেন, খুশি হইব। আমার এক মুরিদ নিয়ে আইছে পঞ্চাশ টাকা করে বিক্রি করে, একটু সবাই নিয়ে তার আপনার মার কাছে দিবেন। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো ও আল্লাহ, মরণে কতদিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি জানিলাম না
আল্লাহ আল্লাহ গো আল্লাহ, মরণে কতদিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি, জন্দুতে কা ইরানি বচকে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, দিন হাত দিলে হাত দিলে আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল বাইরে, হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে। সেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ। দিন বাকি আমার মরণের কত দিন
বাকি আমি
জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আর মরণের কত দিন বাকি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?